আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি মূলত নতুন জাতের একটি ঘাস। এটি হলো মূলত তাইওয়ান হাইব্রিড ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি তাইওয়ান থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে, অর্থাৎ বাংলাদেশে আনা হয়েছে। এ যাবৎকালে বর্তমান সময়ে যারা ঘাসটিকে সবাই বলে থাকেন যে বেশি ফলন হয়, দর্শক শ্রোতা, এই তাইওয়ান ঘাসটি কিন্তু চারা ঘাসের থেকে দ্বিগুণ ফলন হয়। আর এখানে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি মাত্র 30 দিন বয়সের ঘাস। দর্শক, এখানে 30 দিনে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি যে পরিমাণ লম্বা হয়েছে এবং যে পরিমাণ জারে ঘাস হয়েছে, একবার কাটা হয়েছিল আমাদের এই গাছগুলো দেখেন, এখানে একটি জার, এখানে কয়টি 100 থেকে 120টি চারা হবে অনায়াসেই। এবং এই ঘাসগুলো আপনার, এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটা বাংলাদেশে যত প্রকার ঘাস রয়েছে তার মধ্যে সবচেয়ে কম সময় কাটা যায়। দর্শক শ্রোতা, 30 দিনে এই ঘাস যদি হয়, এটা প্রতি মাসে একবার করে কাটা যায়, সেটা গরু মহিষের জন্য। এতটুকুন বয়সের ঘাস যারা বা পাকচন বা অন্যান্য ঘাস এতটুকুন হতে 60 দিন সময় লাগবে। একদিন আগেও কিন্তু 60 দিনের একদিন আগেও কিন্তু এতটুকুন লম্বা হবে না। এখানে ম্যাক্সিমাম 12 থেকে 15 ফিট লম্বা রয়েছে। দর্শক শ্রোতা, এই তাইওয়ান ঘাসটি যেমন আপনার লম্বা হয় তাড়াতাড়ি, তেমন কিন্তু মোটা। আর 30 দিনে কিন্তু ঘাস টাইট হয় না, সেটা যে কোনো ঘাসই হোক, কারণ যেহেতু বয়স কম, এই 30 দিনের ভিতরে পানি দিতে হয়, সার দিতে হয়, তাতে কিন্তু এই ঘাস টাইট হওয়ার সম্ভাবনা খুবই কম। আর এমনিতেই তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনার নরম হয়ে থাকে বেশি। দর্শক দেখেন কি পরিমাণ ঘাস জমিতে হয়ে থাকে। আমরা যেহেতু কাটিং বিক্রি করি, সে কারণে আমরা যদি সার বেশি দিই তাহলে কিন্তু ঘাসগুলো বেশি নরম হয়ে হেলে পড়ে যায়। দেখেন অলরেডি ভিতরটাতে আঁকা বাঁকা হয়ে আসলে পড়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সে কারণে আমরা যারা কাটিং বিক্রি করি তারা যদি বেশি সার দেই তাহলে ঘাস বেশি নরম হয়ে জাপটি মেরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সে কারণে আমাদের সার কম করে দিতে হয়, যাতে করে গাছটা দাঁড়িয়ে থাকে এবং কাটিংটা শক্ত হয়। তো দর্শক শ্রোতা, আপনারা যারা গরু ছাগলকে খাওয়াবেন তারা পানি দেওয়ার পরে বেশি পরিসরে সার দিতে পারেন এবং আপনারা কেটে কেটে গরুর খাইয়ে ফেলতে পারেন। তো দর্শক শ্রোতা, এই গাছ তাইওয়ান ঘাসটি একেবারেই বাংলাদেশের প্রেক্ষাপটে নতুন, আর এটি একেবারেই উচ্চ ফলনশীল ঘাস এবং সবচেয়ে কম সময় কাটা যায়। প্রতি মাসে একবার করে ঘাসটি কাটতে পারবেন। চাইলে আপনি তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনার জমিতে লাগাতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, কোনো কারো কাছ থেকে যদি তাইওয়ান ঘাসের নাম শুনে না থাকেন, তাহলে আপনি পরীক্ষামূলক এই ঘাসটি লাগাতে পারেন। দর্শক, এটি কাটিং জার্মিনেশনের কোনো সমস্যা নেই, 100% কাটিং জার্মিনেশন হয় এবং সবচেয়ে কম সময়ে কাটা যায়। প্লাস আপনার এটা প্রোটিন বেশি, প্রায় 25%-এর মতো প্রোটিনও কিন্তু এই তাইওয়ান হাইব্রিড ঘাসে রয়েছে। তো দর্শক, আপনি চাইলে তাইওয়ান ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।